আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে বিষয়টা আমাদের প্রত্যেকটা মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তা হলো বিবাহ। বর্তমান যুগে যতগুলো বিয়ে হতে দেখা যায়, একটি বিয়েও শরীয়তের দৃষ্টিতে জায়েজ বলা যায় না। কেন? আপনারা বলেন, কিভাবে জায়েজ বলবো? আপনি যখন আপনার ছেলেকে বিয়ে দিবেন বলে মনস্থির করেছেন, মোটামুটি মেয়ের সম্বন্ধে খোঁজ খবর নিয়েছেন। আমি কথাটা ছেলের বাবাকে উদ্দেশ্য করে বলছি। আপনি ছেলেকে বলছেন মেয়ে দেখতে যেতে হবে, কাকে কাকে নিয়ে গেলে ভালো হয় বলো বাবা। তখন আপনার ছেলে আপনাকে উত্তরে বলছে, কাকে আর নিয়ে যাব, আমার দুই বন্ধু যাবে, আপাদুল্লাহ ভাই যাবে, আর আপনি গেলেই চলবে। ছেলে তো বাধ্য অনুগত। আপনাকে বলছি, ছেলের ইসলামিক জ্ঞান হয়নি এখনো, অতি দ্রুত তাবলিগে পাঠান ইমানি শিক্ষা নেওয়ার জন্য। আপনার ছেলের বউকে বিয়ের আগে আপনার, আপনার জামাইয়ের এবং আপনার ছেলের বন্ধুদের দেখা না জায়েজ, কারণ বিয়ের আগে এই কয়জন ব্যক্তি ওই মেয়েকে বিয়ে করার ক্ষমতা রাখে। তো কি করবেন ভাবেন? আপনার ছেলেকে আপনার ছেলের বন্ধু বান্ধব বলবে, দোস্ত মাল একটা পেয়েছিস, জোশ একটা মাল। ভাবেন তো, আপনার বৌমাকে বাইরের একটি ছেলে মাল বলছে, সেটা কতটা ঘৃণার কথা হতে পারে। তাই বলছি, কনে দেখার প্রথা বা নিয়ম আমাদের পরিবর্তন করা দরকার। আমার আপনার সবার চাওয়া এক হওয়া উচিত, তাই নয় কি? বর্তমান যুগে ইসলামিক নিয়মে বর কনে দেখার বিধান চালু করা উচিত বলে আমি মনে করছি। এতে করে ব্যভিচারের পরিমাণ কমবে বলে আমার মনে হয়। তো আপনারাও বলেন যে আসলে কনে দেখার নিয়ম ইসলামিক নিয়মে হওয়া উচিত কিনা, কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং চেষ্টা করবেন ইসলামিক নিয়মে কনে দেখার বিধানটা চালু করার। যে আমার এই ভিডিওটা দেখছেন, সে যদি ছেলে হয়ে থাকেন, চেষ্টা করবেন ইসলামিক নিয়মে কনে দেখার জন্য।
যদি কোনো মেয়ে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বরকে ইসলামিক নিয়মে দেখার জন্য। আশা করি বিষয়টা আপনারা সকলেই বুঝতে পারছেন। আপনাদের সকলকে ধন্যবাদ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।